আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো অনেক সকালেই উঠে পড়েছিলাম, উঠে অনেকটাই কাজকাম করেছি, ঘরদোর ঝাড় দিয়েছি, গুছিয়েছি, প্লাস আমাদের কারখানাটা আছে সেই কারখানাটাও ঝাড় দিয়েছি, গুছিয়েছি। এখন যে নতুন ঘরগুলো আছে সেই নতুন ঘরগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরের বিছানাটা তো তোলা হয়নি জানেন তো, কারণ জানেন আপনাদের দাদাভাই আর বাবাই কিন্তু ঘুমায়, ওর জন্য ঘরের বিছানাটাই শুধু তোলা হয় না। আর দেখবেন ঘরের সমস্ত কাজ হয়ে গেলেও ঘরের বিছানাটা যদি তোলা না হয় তাহলে কিন্তু ঘরটা একদমই ভালো লাগে না, তাই না? আমার তো সেরকমই লাগে। তারপরে এখানে আমি যে নতুন ঘরগুলো আমাদের হয়েছে সেগুলো রোজই একবার করে ঝাড়ু দিয়ে নিই, তো সেটাই করে নিচ্ছিলাম। তারপরে চলে এলাম বাড়ির সামনেটা উঠোনটা ঝাড়ু দিয়ে নিতে। তো উঠোনটাও এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা না ওই যে মিস্ত্রি দাদারা বালি সিমেন্টের কাজ করে করে না পুরো উঠোনটা পাকা টাইপের হয়ে গেছে, বেশ ভালোই হলো। কিন্তু বৃষ্টি আসলে না এই জায়গাটা অনেকটা স্লিপ করার ভয় থাকে, কিন্তু এমন সময় বেশ ভালোই লাগছে। আর বৃষ্টি মনে হয় আর হবেও না। যাই হোক, তারপরে আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে চলে এলাম এখানে উনুন পাড়ে। আর এই উনুনটা রাখার না আমি যতদিন না জায়গা করতে পারছি না না আমার ভালো লাগছে না একদম। যে উনুন রাখার একটা ছোট্ট একটা রান্নাঘর হবে, একটা জায়গা হবে, জানি না আল্লাহ কবে দেবে আমার রান্নাঘর। আমার একটা রান্নাঘরের খুব শখ। একটা হচ্ছে গ্যাসের রান্নাঘর যেখানে সমস্ত কিছু আমি গুছিয়ে গাছিয়ে রাখবো, আর একটা হচ্ছে উনুনের রান্নাঘর। তো এই দুটো রান্নাঘর আমি জানি না কবে করতে পারবো। আপনারা একটু দোয়া করবেন তো যে তাড়াতাড়ি যেন আমি এই রান্নাঘরগুলো করতে পারি। তো তারপরে আমি এখানে উনুনটা ভালো করে, উনুনের চারিপাশটা ভালো করে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটায় না প্রচুর পাতা পড়ে, আর এইটুখানি জায়গার মধ্যে আমাকে রান্না করতে হয়। আর এত পাতা পড়ে না, প্রত্যেক দিন পাতা জড়ো করতে করতে না খুব রাগ হয় জানেন তো। এই একটা গাছ ঠিক আছে, বাড়িতে গাছ রাখা ভালো, কিন্তু এই যে গাছের পাতা রেগুলার এই যে সকালবেলা উঠে উঠোনে এই যে পাতা জড়ো করা, এটা কিন্তু আমার কাছে খুবই বিরক্তিকর লাগে, ভালো লাগে না একদম। যাই হোক, আর এই যে কাঠগুলো না একদম অনেকটা দেখাচ্ছিল, কিন্তু যত শুকিয়ে যাচ্ছে কাঠগুলো একদম অল্প মনে হচ্ছে জানেন তো। আর আমি বলছি এত তাড়াতাড়ি কাঠগুলো শেষ হয়ে যাচ্ছে, কাঠগুলো শেষ হয়ে যাচ্ছে, শুধু এরকমই মনে হচ্ছে। আমি যখন রান্না করি তখন কিন্তু খুব বেশি একটা কাঠ লাগে না উনুনে, কিন্তু ওই যে কাঠগুলো রোদ পাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে ওইটাই। তারপরে চলে এলাম এখানে উনুনটা লেপে নিতে। তো উনুনটা একটু মাটি নিয়েছি। আর উনুনটা না, আমার উনুনটা না অনেক দিনের পুরনো, একটা উনুনও বানাতে হবে। তো ভাবলাম যখন আমি রান্নাঘর করব তখন আমি একটা উনুনও বানিয়ে নেবো। তো এই মুহূর্তে তো সম্ভব হচ্ছে না। তো যাই হোক, উনুনটা দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু ভেঙে গেছে। তো সেই উনুনটা মাটি দিয়ে দিয়ে মাটি দিয়ে দিয়ে ঠিক করছি একটু একটু করে, কারণ ঠিক না করলে তো হবে না না মাটি দিয়ে, ওই জন্য উনুনটা ঠিক করে নিচ্ছি।
আর এই উনুনটা করতে কিন্তু অনেক মাটি লেগেছিলো। আর আমাদের বাগান আছে, সেই বাগান থেকে কিন্তু মাটি বয়ে এনেছিলাম, অনেকটাই মাটি লেগেছিলো। আর মা না এই উনুনটা করতে করতে মায়ের কিন্তু চোখের এ হয়ে গেছিলো, মানে মাথার যন্ত্রণা হয়ে গেছিলো, রোদ্দুরে মাথার থেকে চোখের অসুবিধা হয়ে গেছিলো, নানান রকমের সমস্যা হয়েছিল। তো এই উনুনটাকে না যাই হোক ফেলবো না, আপাতত রান্নাঘর না হওয়া পর্যন্ত আমি কিন্তু এই উনুনটাই চালাবো। আর কী করবো বলুন, এখন হাতে টাকা পয়সা কিছুই নেই, মানে ঘর করে ঘরের ওই যে প্লাস্টার পর্যন্ত করে মেঝেটা পর্যন্ত করতে পারছি না, আর রঙও করতে পারছি না, এই হচ্ছে অবস্থা। তো আমাদের মধ্যবিত্তদের না এইভাবেই চলতে হয়, মানে নুন আনতে পান্তা ফুরিয়ে যায় আর কি। যাই হোক, অল্প অল্প করে আবার টাকা জমাতে হবে, টাকা জমিয়ে কিন্তু আবার এই টুকটাক কাজগুলো যেগুলো আছে সেগুলো অল্প অল্প করে করে ফেলতে হবে। তো ইচ্ছে আছে ঈদের আগে ঘরে ওঠার, জানি না কতটা উঠতে পারবো, জানি না কতটা কী করে উঠতে পারবো। উপর আল্লাহর যদি পাশে থাকেন তাহলে হবে, আর আপনাদের ভালোবাসা যদি পাশে থাকে তাহলে তো আরও তাড়াতাড়ি সম্ভব। যাই হোক, অনেক স্বপ্ন আছে, অনেক কিছুই আছে, জানি না সব কিছু পূরণ করতে পারবো কি না। আচ্ছা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার
আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই যে এই জায়গাটায় তো আমি উনুন রেখেছি, আর এই জায়গাটায় এই যে পেঁপে গাছটা, তো উনুনের তাপ লেগে মনে হয় পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। জানি না গাছটা থাকবে না নষ্ট হয়ে যাবে সেটা বুঝতে পারছি না। আপনারা একটু কমেন্ট করে বলবেন তো যে কী কর। মোটামুটি সকালের যা কাজকাম ছিল করেছি, আর কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে বাসন কটা কলে রেখেছি, মাজতে হবে। আর বাড়ি ছিলাম না, যে জামা কাপড় মানে যে নতুন জামা কাপড় সেগুলো আর কি কেচে ধুয়ে দিতে হবে, আর জুতোগুলো একটু ধুয়ে দিতে হবে, এই হচ্ছে কাজ। কিন্তু আমি কলে গেছিলাম ধোয়ার জন্য, দেখি খালামা এ করছে, গোসল করছে বলে, তা চলে আসলাম। তো এখন যাবো, ওগুলো করলে মোটামুটি সকালের কাজ হয়ে যাবে। তারপরে সকালের টিফিনের ব্যবস্থা করতে হবে, যাই হোক। তো চলে দেখা হচ্ছে পরে আবার। তো এই যে এখানে থালা বাসনগুলো সমস্ত মেজে নিয়ে এসে রাখলাম, আর বাইরে এই যে সমস্ত জামা কাপড় যা যেখানে ছিল সব কেচে দিয়েছি। আর আপনাদের দাদাভাই দুদিন বাড়ি ছিলাম না, দুদিনের লুঙ্গি পরেছিল, সেগুলোও সব কেচে দিয়েছি। এই যে পানিগুলো ভরে, তো এখানে বাবার জন্য করে নিচ্ছি একটু ম্যাগি, ও ম্যাগি খেয়ে নেবে। তো এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানা গুছানো কমপ্লিট, এখন বাবাইকে খেতে দেবো। তো এই যে বাবাই যাচ্ছে এখন অ্যাবাকাস ক্লাসে, দাদু ওকে দিয়ে আসছে। এ দেখো আনবা আদা রসুন ধনে পাতা টমেটো।
তো চলেন এখন গিয়ে দুটো রান্না বসাবো।
পটল ভাজা করছি না, পটল ভাজা করছি না, আর যদি বড়া।
হ্যাঁ, তো এই যে এখানে করে নিয়েছি ভাত, আর এখানে করে নিয়েছি একটু ভোলা মাছের ঝোল, আর দিদি বলেছে একটু আলু ভাজা দিয়ে যাবে, মানে আমার ননদ। তো দেখতে পেলেন আপনারা ভাত করেছি আর ভোলা মাছের ঝোল করেছি, কারণ আজকে আব্বা নিমন্ত্রণ ছিল এক জায়গায়, কিন্তু আব্বা সেখানে যাবে না, কারণ কালকে আব্বা পড়ে গেছে বাথরুমে ভোরবেলা কখন, তো তার জন্য শরীরটা খারাপ, যাবে না। আর হচ্ছে আব্বার জায়গায় আপনাদের দাদাভাই যাবে নিমন্ত্রণ বাড়িতে, মানে একটা বাচ্চাকে আর কি নিতে আসবে, তো সেই বাড়িতেই নিমন্ত্রণ, আমাদেরই রিলেটিভসের মধ্যে আপনাদের দাদাভাই সেখানে যাবে। আর আমাদের হচ্ছে আমার একটা বান্ধবীর জন্মদিন গেছে কালকে, তো কালকে একটু সমস্যার মধ্যে ছিলাম, তো ও আমরাও আসতে পারিনি, ও সেরকম কিছু খাওয়াতে পারিনি। তো আজকে হঠাৎ করেই বললো চলো একটু খাওয়াবো, একটু ঘুরবো ফিরবো, চলে আসবো, তো তার জন্যই একটু রেডি হয়ে নিয়েছি। আর আবার ভাতটা খুলে দিয়ে যাব। আর বাবাই তো অ্যাবাকাসে গেছে, ওর দুটোই ছুটি, তো আপনাদের দাদাভাই বাবাইকে আনতে যাবে, ওখান থেকেই বাবাইকে নিয়ে কিন্তু আমরা চলে যাব। তো চলেন আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, কারণ সেই সকাল থেকে কন্টিনিউ করেছি, জানি না কতটা কি হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, এরপরে আমরা যে ঘুরতে যাব সেই নেক্সট পার্টটা কালকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে তাহলে নেক্সট ব্লগে। আগামীকাল ঠিক সকাল আটটায় একটা পাবেন, আর একটা সন্ধ্যা সাড়ে ছটায় পাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। অনেক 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 ভালোবাসা দেবেন, আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।